হাসপাতালে জলের ওপর দাঁড়িয়ে নিতে হচ্ছে পরিষেবা,বিরল দৃশ্য বারুইপুর হরিহরপুর ব্লক হসপিটালে। এটা কোনো ব্লক স্বাস্থ্যকেন্দ্র না পুকুর? হাসপাতালে যেতে গেলে হাঁটু সমান জল। বিরল দৃশ্য হাসপাতালের সামনে এবং মেঝেতে। এবার রোগী নিয়ে হসপিটালে যেতে গেলে পার হতে হচ্ছে হাঁটু সমান জল। হাসপাতালের চাতালেও জল জমে আছে। হসপিটালে যেতে গেলে ভালো মানুষও রোগী হচ্ছে বলে দাবি এলাকাবাসীর। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর পশ্চিম বিধানসভার হরিহরপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। হাসপাতালের জলে দাঁড়িয়ে ওষুধ নিতে হবে এমন বিরল দৃশ্য দেখা গেল হাসপাতালে।
বয়স্ক মানুষ 60 সাথে রুগী, বিশেষ করে রুগীরা আসে, তাই কী অবস্থা হয় বলুন তো? এখানে তো আমি 23 সালে এসেছি, সেখান থেকেই দেখছি। আমি অনেকবার বিএমওএইচকে বলেছি, বিএমওএইচ অনেক চিঠি চাপড়া করেছে, কোথায় করেছে, কিছুই তো হচ্ছে না।
প্রত্যেক বর্ষাতে এরম জলমগ্ন অবস্থা।
প্রত্যেক বস্তায় একটু জল হলো, অল্প জল হলে তার এ তো মানে কদিন বৃষ্টিতে হচ্ছে, অন্য অন্য জায়গায় জল যাবে, আর এখানে এই অবস্থা, এই জল নিয়ে আমরা রাত পর্যন্ত থাকতে হয়।
অসুবিধা মানে আমার ধরুন পায়ে আঁচড়েছে, এই ভিজে জলের মধ্যে আসতে হচ্ছে, নোংরা জলের জন্য একটা জ্বালাজালি করছে। তারপরে এখানে পঞ্চায়েত কী করছে, এই হাল দেখছে না তারা, চোখে দেখতে পাচ্ছে না।
এটা কোন পঞ্চায়েত?
এটা তো মনে হচ্ছে, আমি শিওর নয়, মল্লিকপুর পঞ্চায়েত, এটা হরিহরপুর পঞ্চায়েত হতে পারে, আমি ঠিক বলতে পারবো না।
এই পুরোটাই তো জলে প্রায়।
হ্যাঁ, তাই তো দেখছি, সবাই অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা মানুষের অসুবিধা হচ্ছে।
আপনার কি পায়ে কেটে গেছে?
পায়ে আমার বিড়ালে আঁচড় দিয়েছিল, সেই জন্য এসছি, এই জলের মধ্যে আসতে হয়েছে, তার জন্য জ্বালা করছে।
এই জলের মধ্যে থেকেই আসতে হলো?
তো কি বলবো, এরকম আপনারাও দেখতে পাচ্ছেন, দেখান। আর
ওই কি বলবো আর, এরকমভাবে আসতে হচ্ছে, অনেকটাই জমা জল। আসতে
তো কি আপনি কত বছর এখানে চিকিৎসা পরিষেবা দিচ্ছেন?
মানে দেখুন, আমি তো ইন্টার্ন, আমাদের তো ওরকম রোটেশনে কাজ চলে। তো আমার এখানে 2 সপ্তাহ ছিল, এর আগে বারুইপুরে ছিল। তো এখানেই সমস্যাটা দেখছি, এত জল, অন্য জায়গায় এত বেশি জল নেই, মানে এখানেই একটু লো লাইং এরিয়া বলে হয়তো এত বেশি।
মূলত পেশেন্ট এখানে কি ধরনের চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য আসছে বা কি ধরনের রোগের সমস্যা নিয়ে আসছে এখানে?
ওই বর্ষার জন্য মেনলি জ্বর, সর্দি, কাশি এইগুলো, আর ওই জমা জলের জন্য ফাঙ্গাল ইনফেকশন ম্যাক্সিমাম হচ্ছে, পায়ে হাজা।
কিন্তু এখানে যারা আসছে তাদেরও তো ইনফেকশন হতে পারে এই জমা জলে, কারণ নোংরা ড্রেন।
সেটাই তো ফাঙ্গাল ইনফেকশন অনেক হচ্ছে, আমরা সেই ফাঙ্গাল ইনফেকশনে অনেক জমা জলের জন্যই তো ফাঙ্গাল ইনফেকশন, স্কিনের ইনফেকশন, হাজা এসব হচ্ছে। এর জন্য
স্বাস্থ্যকর্মীরাও কি এই রোগের প্রকোপে পড়ছে, এই জলে ক্রমাগত যাতায়াত?
কয়েকজন তো এসছেন, কয়েকজন দিদিকে তো দিলাম ওষুধ।
শান্তিনগর সাউথ গড়িয়া গ্রাম পঞ্চায়েতের অধীনে।
হুম। এই আপনাদের এই শান্তিনগর গ্রামে যে জল জমেছে, পুরো প্রতি বাড়িটা, প্রত্যেকটা বাড়ি জলে ডুবে গেছে, কেন এটা কেন?
এটা তো সামান্য ব্যাপার। আমরা পঞ্চায়েত সভাপতি, সদস্য এবং এমএলএ পর্যন্ত বলেও আমাদের এর কোনো সুরাহা হয়নি। আমরা চিঠিও করেছি, চিঠি দেখতে চাইলে দেখাবো, আমাদের সব কিছু ব্যবস্থা রয়েছে, কিন্তু এরা কোনো কর্ণপাত করছে না। ড্রেনের মুখগুলো সব বন্ধ করে দিয়েছে, ক্যালভার্টগুলো করতে গিয়ে সেগুলো বন্ধ করে দিয়েছে।
ড্রেন করা আছে, তারপরেও জল।
ওই ক্যালভার্টের মুখগুলো তো ড্রেন এমন ভুল কাজ করেছে, ক্যালভার্টের মুখগুলোই বন্ধ করে দিয়েছে।